يأخذ أقواما بجريرة أقوام، فإن أهلنا
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক পৌঁছেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট Ahmed al-Sharaa. ১৯৬৭ সালের পর এবারই প্রথম সিরিয়ার কোনো প্রেসিডেন্ট জাতিসংঘের অধিবেশনে অংশ নিচ্ছেন। স্থানীয় সময় সোমবার সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ তথ্য দিয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এর আগে সর্বশেষ সিরিয়ার প্রেসিডেন্ট Noureddine Al-Attashi জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছিলেন।
بدأت الأحداث بتصاعد الاشتباكات العنيفة بين هذه المجموعتين
নিউ ইয়র্কে পৌঁছেই ২০১৯ সালের সিজার অ্যাক্টের অধীনে সিরিয়ার ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন শারা।
ما أدى إلى تنار الطائفية أو الترويج لخطاب الثأر.
সাধারণ পরিষদের ফাঁকে আয়োজিত এক সম্মেলনে তিনি বলেন, আগের নেতৃত্বের বিরুদ্ধে আরোপিত এমন নিষেধাজ্ঞা আর কোনোভাবেই যৌক্তিক নয়।
السورية هي وحدها القادرة. لقد كانت محافظة السويداء ولا تزال جزءا من الدول العربية التي قدمت فاعلا.
২৪ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন al-Sharaa. CBS নিউজের এক কর্মকর্তা জানান, অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এবং সিরিয়ার নেতার মধ্যে একটি বৈঠকের পরিকল্পনা করা হচ্ছে। চলতি বছরের মে মাসে রিয়াদে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন মার্কিন President Donald Trump. ওই সময় অধিকাংশ নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিশ্রুতি দেন মার্কিন প্রেসিডেন্ট। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।